নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। প্রচণ্ড গরম পড়ে গেছে আর বিকেলবেলা নাস্তা তৈরি করতে হয়, কিন্তু আজ বিকেলের নাস্তা দুপুরেই তৈরি করে রেখে দিলাম, কারণ সন্ধ্যার সময় প্রতিদিন রান্নাঘরে যেতে ভালো লাগে না। দুটো ডিম দিয়ে লবণ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভেজে তুলে নিলাম। আর এখন কিছুটা মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, প্রয়োজন মতো তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব। প্রায় সময় বাসায় মাংস রান্না হলে সেখান থেকে আমি কিছুটা মাংস তুলে রেখে দিই আর অন্য কিছু রান্না করি। আপনারাও চাইলে এটা করতে পারেন। সবগুলি মাংস আমি ভাজা হয়ে গেছে, মাংসগুলি সব তুলে নিলাম। এখন আমি আবার প্রয়োজন মতো তেল দিয়ে দিব। রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। একটু যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন প্রয়োজন মতো লবণ দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা গাজর কুচি দিয়ে দিলাম। গাজরটা সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য আগে দিলাম। গাজরটা মোটামুটি হয়ে গেছে। এখন আবার কিছুটা টমেটো দিয়ে হালকা ভেজে নিব আর ভেজে রাখা মাংসগুলি দিয়ে দিব। কিছুটা কাঁচামরিচ দিয়ে আবার নেড়ে চেড়ে ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এক বাটি টমেটো কেচাপ ছিল, দিয়ে দিলাম। খুব বেশি দিব না, কারণ আমি গ্রেভি করব না, কারণ বাচ্চারা প্রায় সময় বাইরে খায়, বলে মা এত গ্রেভি আর মিষ্টি মিষ্টি ভালো লাগে না, একটু শুকনা শুকনা নুডলসের মতো তৈরি করে দাও চাউমিন। তাই আজ ওদের জন্য শুকনা শুকনা চাউমিন তৈরি করলাম। কিছুটা ডিম ভেজে রেখেছিলাম, ডিমগুলি দিয়ে দিলাম, কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখতে যেতে সুন্দর লাগে আর টেস্টও খুব ভালো আসে। কিছুটা কাঁচামরিচ আর চাট মশলা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। আমার চাউমিনটা তৈরি হয়ে গেছে। অন্তরা খেয়ে বলেছে মা খুব ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।